সত্যি ভাবিনি আমি এবছর এই জায়গাটা যেতে পারবো। তো আমার ধরো একটা স্বপ্ন ছিল, সেটা পূরণ হয়েছে। তখন তিনটে বাজে আর আমরা ঠিক দুটোর দিকে উঠে এখন বেরিয়ে গেছি তিনটা বাজে। আর এত রাতে কোথায় যাচ্ছি না যাচ্ছি সবটাই তোমাদের শেয়ার করবো, তোমরা কন্টিনিউ ব্লগটা।
গেঞ্জি আর প্যান্ট নিয়েছিস তো পর গেঞ্জি আর প্যান্ট।
গাড়িতে ছিল তোমাদের দাদাভাইয়ের গাড়ি, গাড়ি ঠাড়ি বের করলাম, তারপরে গাড়িতে উঠে বেরিয়ে পড়েছি। আর এই দেখো কি ঝড় বৃষ্টি শুরু হয়ে গেছে। এখন কিন্তু রাত প্রায় তিনটে বের হয়েছি, এখন প্রায় সাড়ে তিনটে ওরকম বেজে গেছে। আর ঝড় বৃষ্টিও চালু হয়ে গেছে। আমরা বেরিয়ে পড়তে পড়তে তো এত ঝড় বৃষ্টি রাস্তায় কি আর বলবো। তারপরে দেখতে দেখতে কিন্তু ভোরই হয়ে গেল। সেই তিনটার দিকে আমরা বেরিয়ে পড়েছি, এখন দেখতে দেখতে ভোরে এখনও প্রায় গাড়িতে। তো যাই হোক, ব্লগটা welcome, সবাইকে অনেক অনেক ভালোবাসা।
মঙ্গলা।
এখন ঠিক তোমরা হয়তো বুঝতে পারছো আমরা আজকে অষ্টমীর স্নানের মেলায় এসেছি। আর এটা হচ্ছে গদাধরের মেলা। যারা জানো অবশ্যই কমেন্ট করো, আর যারা জানো না তারা জানবেই না। অনেক দূরের, আমাদের বাড়ির থেকে প্রায় আড়াই ঘন্টা থেকে দু ঘন্টা লেগেছে আসতে। তো আমরা এসে পড়েছি এখন ভোর পাঁচটা ওরকম বাজে। তো এখন করবো স্নান। আর দেখতে পাচ্ছ প্রচুর লোকজন। এটা আমার অনেক দিনের আশা ছিল, ইচ্ছে ছিল, কিন্তু এবার আসলাম আর এবার স্বপ্নটা পূরণ হলো। আর এই যে লবণ দিতে হয়, এক প্যাকেট লবণ দিয়ে কিন্তু আমি স্নান করতে নেমে পড়েছি। তোমাদের দাদাভাই আগে করে নিল, তারপরে স্নান করে উঠেই এখন আমি এখানে অনেক মানে কষ্টে কাপড় চেঞ্জ করলাম, করে টোরে দেখতে পাচ্ছ। তারপরে এখন আমি তিলক পরবো একটু। আর সবাই কিন্তু স্নান করছে এক এক করে, আর এসে এসে মানে আজকে সারাদিন চলছে তো অষ্টমীর স্নান। তারপরে এই যে তিলক পরাচ্ছে, স্নান করা হয়ে গেল। এখন একটু যাবো ঠাকুর দর্শন করতে, ঠাকুরের ওখানে একটু পুজো টুজো দিয়ে তারপরে কিছু খেয়ে তারপরে একটু ঘোরাঘুরি করে বাড়ি যাব। যেহেতু গ্রাম, গ্রামে অনেক ভিতরে, অনেক ভিতরে। আর স্নান করার পরে এত ভালো লাগছিলো না কি বলবো। জলটা অল্প ছিল, কাদা কাদার মতো দেখতে কেমন জানি, কিন্তু স্নান করার পর উঠে বুঝলাম জলটা কত ভালো। তো কোনো ভগবান কোনো ঠাকুরের লীলা ওখানটায়। তো যাই হোক, এখন আমরা একটু মেলাটা চারপাশে ঘুরবো। আর সেরকম মেলা বসেনি যেহেতু সামনে ভোট, আর ভোটে তো গন্ডগোল লাগে। আর দেখতে পাচ্ছ কত লোক হয়েছে, প্রচুর লোক। তারপরে আমরা মেলা থেকে বেরিয়ে কিন্তু খেতে বসে পড়েছি একটা ছোটো মোটো দোকানে, যেহেতু গ্রাম টাইপের সেরকম কিছু পাওয়া যাচ্ছিল না। আর নিয়ে নিলাম তোমাদের দাদাভাই চাউমিন, আমার খাবার আমি নিয়ে নিলাম। তারপরে লাস্টে এগরোল খেয়ে বেরিয়ে পড়লাম গাড়ির এখানে। বাড়িতে আরও লোক ছিল, আসেনি বলে তোমাদের দাদাভাই ঘুমিয়ে পড়লো। আমি একটু মোবাইল ঘাটাঘাটি করতে।